Hey what's up guys, আজকে আমি সিলেটের alia madrasa মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সিলেটের alia madrasa মাঠে SME ponno mela থেকে। তো আজকে আপনাদেরকে SME ponno mela থেকে দেখাবো, স্টল ঘুরে ঘুরে দেখাবো এখানে কী কী আছে। সবাই সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম নিয়ে মেলাতে মানুষ, অনেক মানুষ। চলুন ভিতরটা নিয়ে দেখাই আপনাদেরকে সিলেট SME ponno mela লাইভ। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্টল বসেছে আর এমনি স্টল এখনো স্টল, অনেকগুলো স্টল এখনো খালি মনে হচ্ছে, এখনো স্টলগুলো এখনো বুকিং হয়নি। আর দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের উদ্বোধনী অনুষ্ঠান। এদিকে মেলায় আসলে আপনারা পিঠাঘর, বিভিন্ন ধরনের পিঠা আছে এখানে, চা পাতা পিঠা। এটা কি পিঠা আপু? এটা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পিঠা আইটেম। আর এদিকে দেখেন ইমন গার্মেন্টস। এখনো তো স্টল অনেকগুলা খালি আছে না ভাই? বুকিং শেষ, সব বুকিং হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে শাহজালাল মশলা ফুড প্রোডাক্টস, বিভিন্ন ধরনের মশলা আইটেম। ও
হ্যাঁ ভাই, এটা 23 তারিখের পরে, এটা পরে গিয়ে দোকানে জিজ্ঞেস করলে দিবে না।
ও, কয় তারিখ বাদে?
হ্যাঁ, 23 তারিখ পর্যন্ত এটাই মেলার জন্য।
আচ্ছা,
মাশরুম চাষ না নেই, এটা যাদব ভাইয়া করে।
এটা কিটা?
এটা হলো ওয়েস্টার্ন মাশরুম।
ওয়েস্টার মাশরুম মানে এইখানের মধ্যে
এটা চাষটা করতে হইলে আপনার প্রথমে আপনার 100টা প্যাকেট করতে হইলে 16 কেজি কাঠের গুঁড়া লাগবে,
ওয়েস্টার্ন।
16 কেজি কাঠের গুঁড়া,
তারপরে 8 কেজি লাগবে ভুসি বড়টা, 2 কেজি চাউলের কুড়া, 100 গ্রাম চুনা, মিশ্রিত চুনা মিশ্রিত করিয়া পরিমাণ মতো পানি দিয়া এটা হাফ কেজির প্যাকেট করতে হবে।
8 কেজি ভুসি, 2 কেজি চাউলের গুঁড়া, 100 গ্রাম চুনা। তো
এবং এটা খুব ভালো করে টাইট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টাইট দিতে হবে
টাইট দেওয়ার পরে এটা আপনি নেক লাগাইতে হবে, নেকের উপরে আবার দিতে হবে হেড। এবং এটা আপনার অল্প জায়গাতে চাষ করা যায়, অল্প পুঁজিতে চাষ, অল্প পুঁজি লাগে, এই হলো সুবিধা।
অল্প জায়গাতে।
এরপরে আগে এক সময় মাশরুম বিক্রি হইতো না, তখন খাঁচা এগুলা ফসিয়া নষ্ট হয়ে যেত।
বিক্রি হতো না, নষ্ট হয়ে যেত,
এখন কিন্তু এটা নষ্ট করার বিষয় না, ফেলা ফেলার বিষয় না। এটা শুকাই গেলে এটা যদি হয়ে যায়, ড্রাই হয়, ড্রাই হইলে পরে এটা আবার পাউডার করিয়া বিক্রি করা যায়।
ড্রাইও হয়ে যায়। এইভাবে ড্রাইও হয়ে গেলে পাউডার করে বিক্রি করা যাচ্ছে। আপনার মনে করেন মাশরুমের চাহিদা বাংলাদেশে কেমন?
আমাদের সিলেটে আমি এখন এক বছর ধরে করতেছি, আমি যেভাবে সাড়া পাইতেছি আমার মনে হয় আমার উৎপাদন আরও বাড়ানো।
এই কাপগুলা কিভাবে তৈরি করতে হয়?
জি জি।
আর এগুলো তো মনে করেন মেবি আইসক্রিম, কফি, চা খাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, আমি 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 এটার ব্যাপারে একটু বলছি। এটা হচ্ছে গিয়ে আপনার এডিবল কাপ, হ্যাঁ হ্যাঁ, এডিবল কাপ বলা হয়, অর্থাৎ হচ্ছে গিয়ে যেটা ব্যবহার করে আপনি খেয়েও ফেলতে পারবেন, অথবা হচ্ছে গিয়ে এটা আপনি ফেলেও দিতে পারবেন।
এডেবল কাপ ফেলেও দিতে পারবে। এটা প্লাস্টিকের পরিবর্তে ইউজ করা হচ্ছে।
এবং এটা প্লাস্টিকের বিকল্প হিসেবে আপনি এটা ব্যবহার ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা হচ্ছে।
আর দ্বিতীয় হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি, এটা হচ্ছে গিয়ে আপনার পরিবেশের কোনো হার্ম না, alternate of plastic.
Plastic, alternate of plastic
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে এটাতে তাহলে প্রশ্ন জায়গায় যে যেহেতু আমি তাহলে চা অথবা কফি এটাতে খাবো, তাহলে এটা কতক্ষণ এটা সাস্টেইন থাকবে?
সাস্টেন থাকবে বা
হ্যাঁ, এটা কতক্ষণ টেকসই থাকবে কিংবা কতক্ষণ পরে এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে গলে যাবে, যেহেতু এটা edible not plastic.
edible, yes,
হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আপনার 15 মিনিট পর্যন্ত চা এবং কফি রাখা যাবে।
রাখা যাবে 15 মিনিট পর্যন্ত।
আপনার এটা হচ্ছে গিয়ে আপনার কোন কলকি বলা হয়, এটারও আমরা ডাই এখানে বানাচ্ছি।
এটা জি
বিভিন্ন ডিজাইনের আছে, এই ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এবং বাংলাদেশে আমরাই এখন কোনের মেশিনগুলি বানাচ্ছি বিভিন্ন ডিজাইনের।
বানাচ্ছেন, বুঝছি।
এটা হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছ থেকে মেশিনও পাবেন এবং আফটার সেলস সার্ভিসও পাবেন।
জি
রিপেয়ারিং এর জন্য হইলে রিপেয়ারিং এর জিনিস আপনি পাবেন। অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, প্রায় 20 ধরনের মডেল আছে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
Thank you, ধন্যবাদ।
ওকে ভাইয়া, thank you.
Thank you.
দেখতে পাচ্ছেন এগুলা সব পাটের
মনে করেন সারা দেশটাই শেষ হয়ে গেছে।
ব্যাগ।
প্লাস্টিক পচবেও না, গলবেও না, নষ্ট হবে না।
কত করে প্রাইস? পার পিস 200 টাকা। অনেক বেশি যাচ্ছে।
আমাদের এগুলো রেজিনের তৈরি।
না বাবা, উনি অনেক বেশি।
দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো স্টল, হাউস। এখানে মণিপুরি হস্তশিল্প। এখানে হচ্ছে দরগার বিল্ডিং। তো আজকে এই ছিল আজকের, আপনাদেরকে দেখালাম যতটুকু সম্ভব। আপনারা আসবেন এখানে। এটা হচ্ছে সিলেটের ঠিক দরগার অপোজিটেই, দরগার পাশেই SME ponno mela. এখানে কি ভাইয়া এগুলা? কাপ কেক।
এগুলা ভাইয়া পিঠা আছে, অনেক ধরনের পিঠা,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কাপ কেক, অনেক ধরনের কাপ কেক আছে, পিঠা আছে, নুডলস আছে। তো আপনারা আসবেন এখানে।
ফুচকা আছে, চটপটি আছে।
স্টলের নামটি হচ্ছে জানা ফুড ক্যাপিটাল। এখানে কিন্তু অনেকগুলা পিঠা ওনারা খুব সুন্দর করে সাজিয়ে রাখছেন। দেখতে পাচ্ছেন পিঠা, দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা এখানে ওনারা অনেক খুব সুন্দর করে পিঠাগুলো সাজিয়ে রাখছেন। এখানে বড়দের জন্য নৌকা রাইডের ব্যবস্থা করছেন ওনারা, দেখতে পাচ্ছেন।